আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Dipa's Nest আরও একবার সবাইকে welcome করছি। আজকে আবারও আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, সেটি হচ্ছে গরুর মগজ ভুনা। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয়, যেমন লোভনীয় তেমন সুস্বাদু এবং খেতে খুব মজাদার। সাধারণত আমরা সবাই মগজ রান্না করতে পারি, কিন্তু পারফেক্ট টেস্ট নিয়ে আসতে পারি না। এই ক্ষেত্রে আপনি আমার এই রেসিপিটি হুবহু ফলো করলে আপনি অবশ্যই বাসায় খুব সহজে মজাদার মগজ ভুনা রেডি করতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি এখানে একটি গরুর মগজ নিয়েছি, আমি এখন ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন পানিটা ঝরে গেছে। এখন আমি মজকটি রান্না করার জন্য 2 কাপ পেঁয়াজ নেব, 1 কাপ টমেটো নিয়েছি, 7-8টি কাঁচামরিচ। চলুন রান্নাটা শুরু করা যাক। রান্না করার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। তেল গরম হয়ে আসছে, আমি এখন পেঁয়াজগুলো ঢেলে দেব। চুলাটা মিডিয়াম টু লো হিটে আছে। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, যাতে পেঁয়াজটা নরম হবে, কালারও দ্রুত এসে পড়বে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা চলে এসেছে। এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3 চামচ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পানি। এখন আমি দেব 2 চামচ মরিচ আর 1 চামচ হলুদ। সাথে আমি দিচ্ছি 2 চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি টমেটোটা দিয়ে দেব। তারপর টমেটোটা ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে টমেটোটা নরম হয়ে আসবে। চলে আসলাম 2 মিনিট পর। এই 2 মিনিটে মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি মগজটা দিয়ে দেব।
মগজটা দেওয়ার পর আমি ভালো মতন মশলাটা মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই কাঁচামরিচ। আমি ভালো মতন মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। 3 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বলক ওঠার আগ পর্যন্ত ওয়েট করব। চুলাটা হাই হিটে রাখবো। বলক উঠে গেছে। আমি এখন চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট রান্না করব। 10 থেকে 15 মিনিট পরে আবার চলে আসলাম। দেখেন আমার মজক একেবারেই রেডি। এখন আমি গরম মশলা হাফ চা চামচ, 1 চামচ জিরা দিয়ে দিলাম। আমার মজকটা একেবারেই রেডি। আমি মজকটা যতটুকু পেরেছি একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।